কারণ শিল্পী হিসেবে এর থেকে বড় পাওয়া আসলে কিছু হতে পারে না, যখন দর্শকরা ভালোবেসে বুকে জড়িয়ে নিচ্ছে, পজিটিভ রিভিউ দিচ্ছে এবং 100% পজিটিভ রিভিউ। সব বয়সে দর্শকদেরকে সন্তুষ্ট করা কিন্তু খুবই, which is very rare.
Which is very rare,
আপনার ক্যারিয়ারের টান খুবই টার্নিং একটা পয়েন্ট ছিল, আবারও সিয়াম আহমেদের সাথে জুটি বেঁধে আসলেন, একটু জানতে চাই অনুভূতি কেমন এবং জঙ্গলির অভিজ্ঞতা নিয়ে যদি একটু বলেন।
ভীষণ ভালো। সত্যিকার অর্থে টান থেকে আপনারা যেটা সবসময় বলেন, টান থেকে সিয়াম বুবলি জুটির যে একটা ভালোবাসা তৈরি হয়েছে দর্শকদের মাঝে, সেটা আমি এত বছর মানে অলমোস্ট 3 বছর হয়ে গেছে আমাদের টান আমরা একসাথে করেছি, এখনও সে রেশটা রয়ে গেছে। আর নতুন করে শুরু হলো বা যুক্ত হলো জঙ্গলি। অসম্ভব ভালোবাসা পাচ্ছি দর্শকদের কাছ থেকে। দর্শকরা যেভাবে পজিটিভ রিভিউ দিচ্ছে এবং 100% পজিটিভ রিভিউ, মানে দর্শককে সব বয়সে দর্শকদেরকে সন্তুষ্ট করা কিন্তু খুবই, which is very rare এবং it's not a matter of joke.
which is very rare.
এখন এত এত অপশনস চারোদিকে সবার আছে দেশে বিদেশে, সেখান থেকে জঙ্গলি নিয়ে আমাদের এত ভালোবাসা পাওয়া এটা অনেক বড় একটা অ্যাচিভমেন্ট, খুবই ভালো লাগছে। আর আমার ক্যারিয়ারেও একটা ডিফারেন্ট গল্পের সুন্দর সফল সিনেমা যুক্ত হলো। অবশ্যই আমি ধন্যবাদ দিতে চাই বরাবরের মতো আপনাদেরকে, সাংবাদিকদেরকে, আমার দর্শকদেরকে এবং এম রাহিম ভাইকে তো অবশ্যই, কারণ অ্যাজ আ ডিরেক্টর উনি, আমি আগেও বলেছি, খুব চুপচাপ, খুব কম কথা বলে, সে কাজ দিয়ে প্রমাণ দেয়, যেটা কিনা আসলে অলরেডি প্রমাণিত। কারণ শিল্পী হিসেবে এর থেকে বড় পাওয়া আসলে কিছু হতে পারে না, যখন দর্শকরা ভালোবেসে বুকে জড়িয়ে নিচ্ছে। আর পুরো টিম, আমাদের টাইগার মিডিয়ার অভি ভাই থেকে শুরু করে আমাদের যারা যারা আছে, কারণ একটা টিম ছাড়া কিন্তু একটা ভালো প্রজেক্ট কখনোই সম্ভব না। তো সেখান থেকে আমরা শিল্পীরা অবশ্যই পুরো টিমের কাছে, দর্শকদের কাছে, আপনাদের কাছে কৃতজ্ঞ।
আমি একটা প্রশ্ন করতে একটু বিব্রত বোধ করছি, তারপরে একটু জানতে চাচ্ছি যে সিনেমা দেখে সিয়াম আহমেদ এবং পাখি চরিত্রে তিথি সম্ভবত নাম, তিথি না নরিতা বললেন?
Norita. Norita.
নরিতা, আচ্ছা, ওদের দুজনে খুব প্রশংসা হচ্ছে, মানে বুবলি বা দিঘির নামটা কম আসছে, এটা কি একটু বেদনাও দিচ্ছে নাকি, একটু জানতে চাই।
দেখুন আসলে একটা না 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 একদমই না, মানে আমার মনে হয় সবাই সব প্রশ্ন করতে আসলে, কারণ এটা তো একটা স্বাধীন জায়গা।
আগে বিব্রত বলে নিচ্ছি আমি যাতে আসে
যেটা হয় একটা সিনেমার ক্ষেত্রে কিন্তু পুরো টিম একটা অবদান রাখে। আর এটা তো আমাদের জঙ্গলি সিনেমায় যারা যারা প্রশংসিত হচ্ছে সবাই কিন্তু আমাদের ফ্যামিলি মেম্বার, আমাদের টিম মেম্বার। তো সেখান থেকে আলাদা আলাদা করে হয়তো সবাই প্রত্যেকের নামটা হয়তো বলতে যে অনেক বড় লম্বা লিস্ট হয়ে যাবে, বাট সেখানে কিন্তু সিনেমার কিছু কিছু প্রাণ থাকে, যেখানে জঙ্গলি মানেই আমরা জানি সিয়াম, আর জঙ্গলির সাথে যে কানেকশনটা পাখির, এই ইমোশন কিন্তু আমরা কেউই, বাবা মেয়ের যে ইমোশন, এটা আমরা কেউ চাইলেই ব্রেক করতে পারবো না। সো এটা থেকে আমরা we feel so proud of them যে এখানে আমাদের পরিবারের মানুষগুলোকে নিয়েই এত কথা হচ্ছে। সো এটা অনেক পজিটিভ ভাবে আমরা দেখছি।
আমি কি আমার টিমের হয়ে একটা ছোট্ট কথা বলবো?
কাউন্টার
কাউন্টার দিব না, কাউন্টার একেবারে কাউন্টার দিব না। আপনাদের সাথে আমাদের কাউন্টারের রিলেশন না। কখনো পাজল সলভ করেছেন? রাইট? একটা সুন্দর চিত্র অথবা একটা সুন্দর ড্রয়িং, ওখানে একটা ছোট্ট ছোট্ট করে এক একটা জিনিস অ্যাড করতে হয়। খেয়াল করে দেখেন যে আপনার পুরো পাজলটা কমপ্লিট, শুধু একটা জিনিস বাকি আছে।
সেই টুকরাটা হচ্ছে এতটুকু, ফরসে এতটুকু, কিন্তু ওইটা ছাড়া আপনি পুরো চিত্রটার দিকে যদি তাকান সেটা অসম্পূর্ণ থাকে। এই পাজল হচ্ছে টিমের এক একটা মেম্বার, এবং প্রত্যেকে কে কত বেশিক্ষণ স্ক্রিন টাইমে ছিল অথবা আলোচনা হচ্ছে, তার থেকে অনেক বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কে কার কাজটা নিষ্ঠার সাথে ঠিকঠাক করলো। সো এই জায়গা থেকে প্রত্যেকটা টিম মেম্বার আমি পাবলিকের অপিনিয়নে পেয়েছি, সবাই কিন্তু সবার প্রশংসা করছেন। সেটা দিলারা জামান ম্যাডাম হোক, স্বল্প একটা ক্যামিও করতে আসা আমাদের লেজেন্ডারি আর্টিস্ট আফসানা মিমি হোক, সবাই কিন্তু সবারটা মেনশন করছেন। Right, so this is the beauty of a team work.